গজব কেন আসে এবং গজব থেকে বাঁচার উপায় কি, এই বিষয় নিয়ে আমি পরবর্তীতে কিছু আলোকপাত করব ইনশাআল্লাহ। আমরা যে তালিম এখন শুরু করেছি, এই তালিম সর্বপ্রথম চালু করেছেন স্বয়ং আল্লাহ পাক। তালিম কে শুরু করেছেন? আল্লাহ। আল্লাহ পাক বলেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, ওয়া আল্লামা আদামাল আসমাআ কুল্লাহা। এই কথা বলে কে রে বাবা? কথা কেউ বলেন না কেন? যার কথা বলা দরকার দেড় কিলোমিটার দূরে সরে যান। আপনাকে কথা বলার জন্য ডাকা হয়নি, আমাকে ডাকা হয়েছে। আপনি কথা বলতে যদি চান তো মাইকের সামনে আসেন, বলেন, সবাই শুনুক। আল্লাহ পাক বলছেন, ওয়াল্লামা আদামাল আসমাআ কুল্লাহা সুম্মা আরাদাহুম আলাল মালাইকাতি ফাকাল ফাকাল আনবিউনি বিআসমাই হাউলা ইন কুনতুম সাদিকিন। ক্বালু সুবহানাকা লা ইলমা লানা ক্বালু সুবহানাকা লা ইলমা লানা ইল্লা মা আল্লামতানা ইন্নাকা আনতাল আলিমুল হাকীম। আল্লাহ পাক বলছেন, ওয়া আল্লামা আদামাল আসমা কুল্লাহা, আল্লাহ রাব্বুল আলামিন আদম আলাইহিস সালামকে সব বস্তুর নাম শিখিয়ে দিলেন। কে শিখালেন? আল্লাহ। কাকে শিখালেন? আদম আলাইহিস সালামকে। কি শিখালেন? সব বস্তুর নাম শিখিয়ে দিলেন। মানব জাতির প্রথম শিক্ষক হলেন স্বয়ং আল্লাহ পাক। ওয়াল্লামা আদামাল আসমাআ কুল্লাহা। বিসমিল্লাহির রহমানির রহিম। আর রহমানু আল্লামাল কুরআন খালাকাল ইনসানা আল্লামাহুল বায়ান।
দয়ালু দয়াময় দয়া করে কোরআন শিক্ষা দিয়েছেন, মানুষকে সৃষ্টি করে ভাষা জ্ঞান দান করেছেন। কোরআনকে শিখিয়েছেন আল্লাহ। আর রহমানু আল্লামাল কোরআন, কোরআন শিক্ষা দিয়েছেন রহমান দয়ালু আল্লাহ, কোরআনের শিক্ষক। ওয়ামা কুনতা তাতলু মিন ক্বাবলিহি মিন কিতাব ওয়ালা তাখুত্তুহু বিয়ামিনিকা ইযাল লারতাবাল মুবতিলান। আল্লাহ পাক বলেন, নবী গো, ইতিপূর্বে আপনি কোনো কিতাব পড়েন নাই, আর কেতাবখানা আপনি খড়ি মাটি দিয়ে রচনাও করেন নাই। বাতিল পন্থীরা হতবাক হয়ে যায়। পৃথিবীর বুকে একখানা কেতাব, তার নাম কোরআনুল করিম, যার ভাষা, যার বর্ণনা, যার বিবরণ পৃথিবীর সব মানুষের মুখে একই রকম শোনা যায়। মদিনা ইউনিভার্সিটির প্রফেসর ডক্টর মোহাম্মদ বিন সালেহ আল বার্রাক, তিনি আমার উস্তাদ ছিলেন, তাফসির পড়াতেন। তিনি বলছেন যে আমান, চাইনিজরা কথা বলে চ্যাংচুং করে, চাইনিজরা চ্যাংচুং করে কথা বলে, শ্রীলঙ্কারা কথা বলে অন্ড্রেলে মন্ড্রেলে কেন্ড্রেলে, কত দেশের কত রকমের ভাষা। প্রথম যখন মালয়েশিয়াতে গেলাম, ইমিগ্রেশনে পাসপোর্ট দিলাম, ইমিগ্রেশন অফিসার আমাকে জিজ্ঞেস করলেন কি মানে নাম উপর কি? আমি বললাম সায়া পারকি সুঙ্গাই বুলু, সায়া পারকি জোহর বারু, সায়া পারকি কালাং কাজাং। তো পাসপোর্ট অফিসের ইমিগ্রেশন অফিসার আমাকে কি জিজ্ঞেস করলেন, আমি কি উত্তর দিলাম, বুঝেছেন কিছু? ইমিগ্রেশন অফিসার আমাকে জিজ্ঞেস করলেন কি